আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাচ্ছি সৌদি আরবের মক্কার খুব সুন্দর কিছু দৃশ্য। আমরা ঈশার নামাজ পড়ে রুমে ফিরছিলাম। মসজিদুল হারাম থেকে আমরা বের হয়েছি, তখন আমরা যাচ্ছিলাম। এখানে কিছু ভিড় দেখতে পাচ্ছিলাম। এখানে আসলে কিছু ফ্রি হয়তো খাবার দিচ্ছিল, এই জন্য সবাই ভিড় করছিল। অনেক মানুষের ভিড় ছিল। এটা দেখে আমরা সামনের দিকে আগালাম। অনেক লোক ঢুকছে উমরা করার জন্য, আবার অনেকেই বের হয়ে যাচ্ছে। অনেক মানুষের সমাগম, ভিড় ছিল অনেক। আমরা ইব্রাহিম খলিল রোড দিয়ে যাচ্ছি। বড় বড় বিল্ডিংগুলো আসলে অনেক সুন্দর। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।